মাত্র চল্লিশ টাকা থেকে শুরু, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, সাত ইঞ্চি, আট ইঞ্চি, নয় ইঞ্চি, দশ ইঞ্চি, হার্ট শেপের মোল্ড, স্কোয়ার শেপের মোল্ড।
আচ্ছা,
এটা হলো আপনার মাফিন কেক, এটা আছে বারো পিসের, এটা আছে ছয় পিসের।
ছয়।
ডল কেক তৈরি করে তাদের জন্য বনরুটির সাজ, কয়েক হাজার আইটেমের নজেল আছে।
আচ্ছা,
এই একটা আছে আপনার বারো পিসের nozzle, Russian nozzle.
ডিজাইনার
Cake decoration করতে হলে টান টেবিলটা লাগবে অবশ্যই, ছোট সাইজের।
অবশ্যই লাগবে।
এই একটা আছে আপনার টান টেবিল, সিলিকনের ইয়া করা স্ক্যাপার, তিন piece scraper, chocolate mould, A B C D আছে, নাম্বার আছে, ক্যাডবেরি বার আছে, পিনাটা মোল আছে, নামটাম লেখার জন্য এডিবল কলম বলি।
আচ্ছা আচ্ছা।
এগুলো হলো আপনার কালার, কালারটা যদি সুন্দর হয় কেকটা হবে সুন্দর। চকলেট গুলা আপনার হাফ কেজি নিলে হাফ কেজি নিতে পারবেন, এক কেজি নিলে আপনার এক কেজি নিতে পারবেন। জয়া আনসলেট বাটার, একটা হলো সলেট, ওটা থাকবে নরম, আর যারা চকলেট ওটা থাকবে হার্ড। হুইপ ক্রিম টপিক্যাল পাবেন, ইনস্টা পাবেন, এভার হুইপ পাবেন, ভিভো রেড পাবেন, ভিভো পাবেন। কাপলের জন্য দেখেন কাপল আছে, সিঙ্গেল আছে, ম্যারেজ ডের জন্য কেকটা তৈরি করে তারা গ্যাস ওভেন নিয়ে আসছি, দুই টাকা আছে, তিন টাকা আছে, চার টাকা আছে। গ্যাস বানার উপরে নিয়ে জাস্ট বসিয়ে দিবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আর একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা কেক তৈরি করার যত ধরনের আইটেম আপনারা চান সবকিছু কিন্তু এক দোকানে আপনারা পেয়ে যাবেন এ টু জেড। রয়েছি আমরা Habib crockeries and baking corner, Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের নিচতলায়, শপ নম্বর হচ্ছে একশো বত্রিশ। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে মাহফুজ ভাই। কেমন আছেন?
এটা আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কি অবস্থা ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। মানে এমন কোনো জিনিস কি নাই আপনার কাছে যে কেক বানানোর জন্য?
না, বেকিং এর আইটেমে যত আইটেম আছে বাংলাদেশে আমার কাছে সবকিছু পাবেন।
আচ্ছা আচ্ছা
যে অনেক মা বোনেরা আছে বিজনেস করতে চাচ্ছেন, অবসর আছেন, বাসার সময় পার করতে পারছেন না, আমার সাথে যোগাযোগ করলে ইনশাআল্লাহ সবকিছু আপনি সার্থ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, যারা নতুন ব্যবসা শুরু করতেছে বা নতুন বানাচ্ছে, আগ্রহ আছে, তারা যদি আপনার সাথে যোগাযোগ করে কোনটা কি লাগবে না লাগবে সেটা জানতে পারবে,
নতুন ব্যবসা আগ্রহ আছে জি। আবার অনেকে কি বাজারে অনেক ধরনের কেক বিক্রি হয়, ওগুলা কি আমরা আজও কি আজও কি খাচ্ছি নাকি ইয়া করতে পারছি বলতে পারি না। যেমন এক পাউন্ড কেক খাইতে হয় আমরা আটশো বারোশো টাকা, আপনি বাসায় বসে দুইশো টাকা একশো টাকা খরচ করে এক পাউন্ড কেক তৈরি করতে পারবেন।
রাইট? তাই নাকি?
জি ভাই,
আচ্ছা, ওকে। কিভাবে কি কি লাগবে?
তাদের জন্য আজকে দেখাবো সর্বপ্রথম ভাই আমি দেখাবো মোল্ড গুলো দিয়া, মোল্ড যেগুলো হলো সর্বপ্রথম, হ্যাঁ মোল্ড বিভিন্ন আপনার গোল আছে, স্কোয়ার আছে, হার্ট শেপের আছে।
মোল্ড বিভিন্ন সাইজের। আচ্ছা আচ্ছা,
যেমন এগুলো শুরু করছি মাত্র চল্লিশ টাকা থেকে শুরু।
মাত্র চল্লিশ, চার ইঞ্চি।
যেমন এটা হলো আপনার চার ইঞ্চি, চার ইঞ্চি মাত্র চল্লিশ টাকা।
আচ্ছা
এই প্রতি সাইজে দশ টাকা, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, সাত ইঞ্চি, আট ইঞ্চি, নয় ইঞ্চি, দশ ইঞ্চি, প্রত্যেকটা সাইজে দশ টাকা করে বাড়বে।
আচ্ছা, দশ টাকা করে বাড়বে। আচ্ছা, হার্ড কেক।
তারপরে আছে আপনার হলো হার্ট শেপের মোল্ড, এটা হইব আপনার ছয় ইঞ্চি থেকে শুরু, এটা আপনার হলো ষাট টাকা থেকে শুরু হবে।
আচ্ছা, ছয় ইঞ্চি থেকে শুরু। আচ্ছা আচ্ছা,
এটা হলো ষাট টাকা, এটা সত্তর টাকা, এটা আশি টাকা, এটা নব্বই টাকা, এটা একশো টাকা, এটা একশো দশ টাকা, প্রত্যেক সাইজে দশ টাকা করে বাড়বে।
একশো দশ টাকা, দশ টাকা করে বাড়বে।
তারপরে আছে আপনার স্কোয়ার, স্কোয়ার শেপের মোল্ড, এটা হলো আপনার ষাট টাকা থেকে শুরু হবে।
আচ্ছা, স্কয়ার। আচ্ছা
এটা হলো আপনার পাঁচ ইঞ্চি, এটা পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা, এইভাবে করে প্রত্যেকটা সাইজে বাড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাউন্ড কেক।
এটা আছে আপনার পাউন্ড কেক, এটা হলো আপনার ওই বাসা যে কেকগুলো আমরা খাই পাউন্ড কেক, এটা প্রত্যেকটা সাইজ বাড়বে আপনার ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা, প্রত্যেকটা সাইজে দশ টাকা করে বাড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আছে আপনার পাউরুটির মোল্ড, যে এটাতে আপনার পাউরুটি মোল্ড, এটাতে আপনি কেক, এটা নিলে কেকও তৈরি করতে পারবেন।
পাউরুটি, অনেকে পাউরুটি খায়।
যখন খামিটা কম দিবেন পাউন্ড কেক হয়ে যাবে, যখন আপনার ঢাকনাটা লাগিয়ে দিবেন পাউরুটির খামি দিবেন তখন পাউরুটি হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
তারপর আছে এটা হলো মাফিন কেকের মোল্ড।
দাম কত পাউরুটির এটা?
এটা এটা মোল্ড হলো আপনার হলো একশো টাকা থেকে শুরু হবে, ঢাকনা সহ এগুলা একশো টাকা তো প্রত্যেক সাইজে বিশ টাকা করে বাড়বে।
আচ্ছা আচ্ছা, ঢাকনা সহ। আচ্ছা আচ্ছা
এটা হলো আপনার মাফিন কেক। এই যে বাচ্চাদের, ছোট ছোট বাচ্চাদের হাতে যে তখন দিয়ে দেবেন একটা কেক, এমন বড় দিলে আপনার ওয়েস্টেজ হয়ে যায়, এটা বাচ্চাদের হাতে সুন্দর মতো খাইতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার হলো বিশ টাকা পিস।
বিশ টাকা,
আর এ একটা আছে আপনার পনেরো টাকা পিস পিস।
পনেরো টাকা পিস। ওকে।
এটার ভিতরে আবার অনেকে আছে নন স্টিকের ছায় ছয় পিসের এমনকি বারো পিসের। যেমন এটা আছে বারো পিসের, এটা আছে ছয় পিসের।
আচ্ছা, ছয় পিসের
ছয় পিসের হলো আপনার একশো পঞ্চাশ টাকা, বারো পিসের দাম হলো আপনার দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ। আচ্ছা,
তাছাড়া আপনার এই এগুলো যদি নন স্টিকের ভিতরে নিতে চান, এটা আছে আপনার একশো পঞ্চাশ টাকা পাউন্ড কেকের, এটা হলো আপনার দেড় পাউন্ড।
একশো পঞ্চাশ।
আর এটা আপনার নন স্টিকের কিছু আছে, এগুলো হলো ক্লিপ সিস্টেম। এগুলো কি হয় বেসিক্যালি আপনার জং টং আইসা পড়ে, এগুলো আপনাদেরকে কমপ্লেন করতে হবে।
আচ্ছা
এগুলো নিবেন, কোনো জং মহিলা যা আসবে আমাদের কমপ্লেন করবে, আমরা ব্যবস্থা করে দিব।
আচ্ছা, এগুলো যেহেতু এগুলো কিন্তু জং মরিচা আসবে না।
এগুলো একবারে জং মরিচা আসবে না, একবার আজীবন গ্যারান্টি। এটা হলো আপনার ডল মোল্ড, যারা ডল কেক তৈরি করে তাদের জন্য।
আচ্ছা আচ্ছা
এই যে এটা হলো আপনার বড় সাইজটা, এটা হলো আপনার একশো পঞ্চাশ টাকা, ছোট সাইজটা একশো তিরিশ টাকা।
আচ্ছা, ছোট বড় আছে। আচ্ছা, একশো তিরিশ।
এরপরে আপনার আছে কেকের মোল্ড, সুইচ বোর্ড বলে আমরা অনেকে ইয়া বলি, ডোনাট কেক বলি আমরা, যেটা ডোনাট কেকের মোল্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটা আছে আপনার বনরুটির সাজ, একটা আছে আপনার ছয় পিসের, আরটা আছে চার পিসের।
আচ্ছা আচ্ছা, দাম কত?
ছয় পিসের দাম হলো আপনার দুইশো পঞ্চাশ টাকা, আর হলো তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এরপরে
তারপরে এই পাশে আমরা আস্তে আস্তে চলে আসি, এখানে আছে আপনার নজেল।
নজেল।
এগুলো আপনার নজেল, বিভিন্ন কয়েক হাজার আইটেমের নজেল আছে। যেমন প্রত্যেকটা কেকে যেমন আপনার একটা আছে প্যাকেট আছে আপনার একশো বিশ টাকা প্যাকেট, এটা প্যাকেট।
আচ্ছা, এগুলো পার পিস কত? একশো বিশ টাকা। মোটামুটি সবকিছু আছে এটাতে।
হ্যাঁ, এগুলো আছে আপনার খুচরো নজেল, যেগুলো আপনার নাম্বার, এগুলো ছাড়া কাজ হয়ই না।
আচ্ছা আচ্ছা
One M two D six B one ninety five, একশো বত্রিশ, একশো তেত্রিশ, একশো চব্বিশ কে, একশো পঁচিশ কে, একশো একুশ, অনেক নজেল আছে, হাজারো আইটেম।
আচ্ছা
আপনি আমাদেরকে ছবি দিবেন, বা আপনার এখানে তো সবকিছু দেখা পসিবল না, ওই জন্য আপনার ছবি দিলে আমরা দিয়ে দিতে পারবো।
আচ্ছা
যারা কাজ করে তারা আইডিয়া থাকে কি কি লাগবে।
আচ্ছা আচ্ছা,
যেমন যদি প্রত্যেকটা নজেল চল্লিশ টাকা পিস পার পিস।
চল্লিশ টাকা পার পিস। ওকে।
তারপর আছে আপনার যেখানে গোলাপের একটা সেট আছে, যেমন গোলাপের যে একটা নজল তৈরি করতে প্রত্যেকটা সাইজ আপনার তৈরি করে লাগে, একটা নজেল, এ একটা নজেল, এ একটা নজেল, এ একটা নজেল, এগুলো আপনার চল্লিশ টাকার পিস।
আচ্ছা, গোলাপের সেট। আচ্ছা, চার পিসের সেট মানে পাঁচ পিসের
পুরো সেট নিলে আপনার তাদের জন্য রাখবো একশো আশি টাকা, প্রত্যেকটা সাইজে লাগবে আপনার গোলাপ তৈরি করতে একশো আশি টাকা।
একশো আশি টাকা। আচ্ছা আচ্ছা, ওকে।
এখানে আছে আপনার বিভিন্ন সাইজের নজেল সেট, বিভিন্ন ডিজাইনের।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন ডিজাইনের
এই একটা আছে আপনার বারো পিসের নজেল, রাশিয়ান নজেল সেট বলি আমরা যেটা।
রাশিয়ান।
যেমন আমরা এগুলো যদি প্রতি পার পিস নেন আশি টাকা করে, পুরো প্যাকেট নেন মাত্র হলো আপনার সাতশো টাকা।
আচ্ছা, সাতশো টাকা।
যেমন আপনি কত টাকা সেভ হয়েছে, প্রায় অর্ধেকের অর্ধেক সেভ হয়ে আছে।
আচ্ছা আচ্ছা
এই একটা আছে আপনার রাশিয়ান নজেল সেট, এটা আপনার হলো নর্মালি আমরা খুচরা বিক্রি করি ষাট টাকা পিস, পুরো প্যাকেট নেবেন মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র পাঁচশো টাকা।
আপনার ওই যে সুইচ রোলের জন্য আপনার এই ইয়াগুলো লাগে, এটা হলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা প্যাকেট।
আচ্ছা আচ্ছা
এই একটা আছে আপনার বিস্কিট টিস্কিট আরো আবি সবকিছু আছে নজল সেট, এটা একটা রাশিয়ান নজল সেট, এটা হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ।
জি, তারপরে এখানে আপনি চলে আসি আপনার টার্ন টেবিল গুলো।
ওকে, এরপরে
সর্ব টার্ন টেবিলটা লাগে, যেমন কেক ডেকোরেশন করতে হলে টার্ন টেবিলটা লাগবে অবশ্যই।
টার্ন টেবিল অবশ্যই লাগবে।
যেমন এটা আছে আপনার ছোট ছোট সাইজের, এটার দাম হলো মাত্র একশো টাকা।
আচ্ছা, একশো টাকা।
এই একটা আছে আপনার টার্ন টেবিল সিলিকনের ইয়া করা, যেমন টেবিল উপরে রাখলে দৌড়াদৌড়ি করবে না, এটার দাম রাখছি মাত্র দুইশো দশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইশো দশ টাকা।
তারপর এই স্টিলের স্টিলের টার্ন টেবিল যারা নিত্য প্রয়োজনীয় জিনিস লাগে, যারা কমার্শিয়াল ব্যবহার করে তাদের জন্য লাগবেই।
স্টিলের। আচ্ছা,
যেমন এই একটা আছে আপনার হলো ষোলোশো গ্রামের, এটার দাম রাখছি মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
ষোলোশো গ্রাম, চব্বিশশো পঞ্চাশ।
যেমন এটা আমরা কিছুদিন আগে এটা বিক্রি করছি আপনার চার হাজার টাকা বিক্রি করছি, এখন মাল অ্যাভেলেবেল হয়েছে এটা মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, চব্বিশশো পঞ্চাশ,
এই একটা আছে আপনার উনিশশো গ্রামের, এটা পুরো ওজন দিয়ে আপনার দেখে শুনে নিতে পারবেন।
উনিশশো গ্রাম, আর একটু ওয়েট বেশি।
উনিশশো গ্রামের একটা ঘুরান দিবেন, দেখেন কতক্ষণ ঘুরবে।
আচ্ছা, এটার প্রাইস কত?
উনিশশো গ্রামের এটার প্রাইস রাখছি মাত্র হলো পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা সেট।
পঁয়ত্রিশশো। আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, স্প্যাচুলা।
হুম, আপনি স্পেচুলা আর ব্রাশের আপনার হলো তেল ব্রাশ করার জন্য আপনার কেকের ভিতরে এই দুটা রাখছি মাত্র আপনার একশো বিশ টাকা সিলিকনের।
আচ্ছা, সিলিকনের একশো বিশ টাকা। আচ্ছা, butter knife set.
আর এর একটা আছে আপনার butter knife set three পিসের, এটার দামও রাখছি মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা, থ্রি পিস একশো বিশ টাকা। আর একটা আছে পাঁচ পিসের সেট।
এই একটা আছে, এই একটা আছে পাঁচ পিসের আপনার বাটার নাইফ সেট, এটার দাম রাখছি মাত্র একশো আশি টাকা, না সরি দুইশো আশি টাকা।
আচ্ছা, একশো আশি, দুইশো আশি। আচ্ছা, স্ক্র্যাপার।
এই একটা আছে আপনার হলো স্ক্যাপার, তিন কেজি স্ক্যাপার, এটার আপনার দাম রাখছি মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা,
বিভিন্ন কালার আছে, দেখে শুনে নিতে পারবেন।
পঞ্চাশ টাকা। আর এই যে এগুলা কি ভাই?
এগুলো আপনার পিঙ্ক মোল্ড, চকলেট মোল্ড বলি আমরা, এগুলো বিভিন্ন ডিজাইনের আছে দেখাই।
আচ্ছা, বিভিন্ন ডিজাইনের।
এই যে আপনার অনেক আপনাদের কাছে ছবি থাকতে পারে, হাজারো ডিজাইন হয় এগুলো, সব তো রাখা পসিবল না।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন ভাই?
যেমন আপনার ছোট সাইজটা আপনার দেড়শো টাকা, এটা হলো আপনার একশো আশি টাকা, এই গোলাপের হলো আপনার দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা
একটা প্রাইস একটা, আপনি আমার ছবি দিতে পারবেন।
আচ্ছা, এই যে এখানে চকলেটের মোল্ডও আছে আরো, এগুলো একটু দেখাই দিই।
এই যে এখানে আছে আপনার চকলেট মোল্ড, আপনার এটা আপনার এবিসিডি আছে, নাম্বার আছে, ক্যাডবেরি বার আছে, পিনাটা মোল আছে, যেমন এগুলো প্রত্যেকটা ইমোজি মোল আছে।
আচ্ছা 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 আচ্ছা,
যে যেটা নেবেন এটা পার পিস রাখছি মাত্র একশো টাকা।
একশো টাকা। আর এখানে যে ফুডের কিন্তু অনেক ইয়ে আছে, এগুলো একটু দেখাই দিই।
জি জি ভাই, এখানে আমি এগুলো একটু শেষ করে তারপরে কালার, এটা আছে আপনার পাইপিং ব্যাগ, বিভিন্ন সাইজের আছে পাইপিং ব্যাগটা।
পাইপিং ব্যাগ। আচ্ছা,
এটা এটা আছে, এটা সাইজ ছোট size, medium size, big size.
okay okay. আচ্ছা,
এই বিগ সাইজটা পুরো পিস রাখছি মাত্র চার টাকা পিস, পুরো প্যাকেট আপনার একশো পিস থাকে মানে চারশো টাকা, পুরো প্যাকেট নেবেন মাত্র তিনশো টাকা।
চার টাকা পিস। আচ্ছা আচ্ছা
এই একটা আছে আপনার মিডিয়াম সাইজ, এটা সবচেয়ে হেভি কোয়ালিটি পাইপিং ব্যাগ, এটার দাম রাখছি মাত্র খুচরা নিলে আপনার তিন টাকা পিস, পুরো প্যাকেট যদি নেন মাত্র দুইশো আশি টাকা।
আচ্ছা, এগুলো বিভিন্ন সাইজ আছে আসলে। দুইশো আশি টাকা।
আর এটা রাখছি আপনার দুই টাকা পিস খুচরা, আর পুরো প্যাকেট নিলে দেড়শো টাকা। মানে প্যাকেট নিলে আপনার জিত পাবেনই। এটা আছে আপনি হ্যাপি বার্থডে টপার, বিভিন্ন ডিজাইনের আছে, বারো পিসের প্যাকেট, এটার দাম রাখছি মাত্র সত্তর টাকা।
আচ্ছা, বেশি নিলে তো অবশ্যই। আচ্ছা, সত্তর টাকা।
আর এই একটা আছে হ্যাপি বার্থডে টপার গুলো, যেগুলো আপনার একটা কারিগর লাগিয়ে দিবেন একটা কেকের ভিতরে যখন বিক্রি করবেন, তখন এটার প্রাইস রাখছি মাত্র হলো আপনার পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা,
এই যেমন অরিজিনাল সিলিকন যেটা আমরা বলি, স্পেচুলা ব্রাশ সেট যাই বলি, যেটা আপনার গলবে না, পুড়বে না, কালার নষ্ট হবে না, এটার প্রাইস রাখছি মাত্র একশো তিরিশ টাকা করে, অরিজিনাল সিলিকন।
পঁয়তাল্লিশ টাকা, একশো তিরিশ টাকা।
একটা ভাঙতে পারলে একটা ফ্রি।
আচ্ছা,
তারপর এটা আছে আপনার কেক যে চাকু কাটার জন্য, চাকু কাটার জন্য এখানে দেখেন আমি কিছু ইয়া বাটার নাইফ রাখছি, কিছু করা রাখছি।
আচ্ছা
একটা বাটার নাইফ সবচেয়ে বড় বিগ সাইজ, এটার দাম একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, একশো পঞ্চাশ।
এটা একটা স্টিলে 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 বাটার নাইফ, এটার দাম আছে একশো আশি টাকা।
আচ্ছা, একশো আশি।
এই একটা আছে আপনার ছোট সাইজের, এটার দাম রাখছে একশো বিশ টাকা।
আচ্ছা, একশো বিশ,
এটার ভিতরে আবার একটা মিডিয়াম সাইজ আছে, ওটার দাম রাখছে একশো চল্লিশ টাকা। এখানে আছে আপনার করাত, বিভিন্ন সাইজের করাত, এই করাতটার দাম রাখছি মাত্র একশো বিশ টাকা।
একশো চল্লিশ, একশো বিশ টাকা।
এটা একটা আছে মিডিয়াম করাত চড়া, এটার দাম রাখছি একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, একশো পঞ্চাশ।
এটা আছে একশো বড়, এটার দাম রাখছি মাত্র একশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, অনেক ধরনের আছে আসলে।
সবচেয়ে বিগ সাইজ, যেমন আসলে অনেকে চায় না, আমি সবগুলো দেখে দিচ্ছি, একটু সময় লাগবে, সবাই একটু যত্ন সাথে ভিডিওটা দেখবেন।
আচ্ছা,
এটার প্রাইস রাখছি মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা
এই কেকটা কাটার জন্য আপনার অনেকে একটু ছোট বড় হয়ে যায়, এই জন্য আপনার মিটার, এটা হলো আপনার কেক কাটার মিটার, এটার প্রাইস রাখছি মাত্র সেট, দুই পিসের সেট একশো আশি টাকা।
মিটার। আচ্ছা, একশো আশি।
আপনার নাম টাম লেখার জন্য এডিবল কলম বলি, এটার দাম রাখছি মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইটেবল।
জি, এখানে আছে আপনার দেখেন অনেক কালার ইমানশন, যেমন এগুলো হলো আপনার কালার।
আচ্ছা, কালার
কেকের হলো মেন জিনিসটা হলো ফুড কালারটা, কালারটা যদি সুন্দর হয় কেকটা হবে সুন্দর।
অবশ্যই।
এখানে আপনি দেখে শুনে অনেক ব্র্যান্ডের কালার হয়। এটা হলো আপনার রেডম্যানের কালার, অরিজিনাল রেডম্যানের কালার।
আচ্ছা, রেডম্যান। আচ্ছা
বাজারে অনেক রেড রবিন, রেড আকাশ, অনেক ধরনের কালার হয়, এইগুলো আপনার পাবলিক বিব্রত হয়ে যায়, কি কালার খাচ্ছেন আপনারা।
আচ্ছা আচ্ছা,
খাবার আইটেম একটু সেন্সিটিভ জিনিস লাগে, যেমন এগুলো রেডম্যান অরিজিনাল কালার, এগুলোর দাম রাখছে মাত্র একশো টাকা করে কালারগুলা।
একশো টাকা।
এগুলো আপনার ফ্লেভার, যেমন এখানে কালারটা পাবেন অরেঞ্জ কালার পাবেন, পার্পল কালার পাবেন, পিঙ্ক কালার পাবেন, ইয়েলো কালার পাবেন, গ্রিন কালার পাবেন, রেড কালার পাবেন, ব্লু কালার পাবেন।
আচ্ছা আচ্ছা, এরপর ফ্লেভার আছে।
এখানে আছে ইমানশনগুলো ফ্লেভার, যে ফ্লেভার কেকটা খাবেন।
আচ্ছা আচ্ছা, এইগুলো কত করে?
এটা আছে আপনার লেমন ফ্লেভার, এটা আছে এটা হলো আপনার একশো বিশ টাকা করে। আর শুধু দুইটা তিনটার দাম একটু বেশি, আপনার কফি ইমানশনের দাম আর মিল্ক ইমানশনের দামটা একটু বেশি।
একশো গ্রাম।
মিল্কের দাম হলো দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা, দুইশো টাকা। এরপর যে চকলেট আছে।
এখানে আপনার হলো আপনার ডাস্ট কালার, যেটা আপনার ডাস্ট কালার বেসিক্যালি লাগে ফন্ডেন্টের কাজের জন্য, এটার দাম রাখছি মাত্র একশো তিরিশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, একশো তিরিশ টাকা।
এখানে আছে আপনার ফন্ডেন্ট, যেটা এক কেজি নেবেন তার জন্য বিশাল একটা ডিসকাউন্ট, এটার দাম রাখছি মাত্র বারোশো টাকা।
আচ্ছা, বারোশো টাকা এক কেজি।
এই যে এই যে এটা হলো এই কোম্পানির মালটা দেখে নেবেন, এটা হলো আপনার সিঙ্গাপুরের প্রোডাক্ট।
আচ্ছা, মাই আইস। ওকে।
তারপর আছে আপনার চকলেট, ব্লুবেল চকলেট, কেকের জন্য যেটা প্রথমে লাগে চকলেট গুলা, এটা ব্লুবেল আপনার হাফ কেজি নিলে হাফ কেজি নিতে পারবেন, এক কেজি নিলে আপনার এক কেজি নিতে পারবেন।
আচ্ছা, চকলেট। আচ্ছা, লুসার্ন আছে আবার
লুসানো আছে, যেমন লুসানোর যে চকলেটটা পাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
যেমন ব্লুবেল যেটা যে চকলেটটা নিয়ে পাবেন আপনি মাত্র আপনার এক কেজি প্যাকেট নেন যদি পাঁচশো তিরিশ টাকা।
আচ্ছা, এটা ভেঙে নেওয়া যাবে তো আধা কেজি।
জি জি, এইগুলো ভাই দামটা একটু আপ ডাউন খায়, এগুলো এক রেট থাকে না দামটা, এই আজকে এক রেট আর দুদিন পর আরেক রেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো দাম চারশো তিরিশ টাকা কেজি, আর হাফ কেজি প্যাকেট নিয়ে যান দুশো সত্তর টাকা।
ওকে। আর এই যে বক্সে কি এটা?
এটা হলো আনসলেট কেকের বাটার, আনসলেটটা জয়া আনসলেট বাটার, একটা হলো সলেট, ওটা থাকবে নরম, আর যেটা চলেট ওটা থাকবে হার্ড।
বাটার। আচ্ছা,
এটা হলো আপনার কেকের জন্য, কেক বিস্কিটের জন্য ওইগুলো। এটা কেজি রাখছি মাত্র চারশো টাকা কেজি।
মাত্র চারশো।
এখানে আবার আরেকটা চকলেট আছে মার্কু ব্র্যান্ডের, মার্কু ব্র্যান্ডের, এটা আপনার চারশো টাকা কেজি, হাফ কেজি মাত্র দুইশো টাকা।
আচ্ছা, মার্কো, এটাও কিন্তু অনেক চলে। চারশো টাকা। আচ্ছা আচ্ছা, কোকো পাউডারও আছে।
এখানে আছে আপনার কোকো পাউডার, এই কোকো পাউডারটা বাংলাদেশে এরকম হয়েছে চলতে আসছে, কোকো পাউডার একই দাম থাকছে, বাইরে থেকে মালয়েশিয়ান ব্র্যান্ড তো এটা একবার একদম, ওটা আমি দামটা এখন বলতেছি না শিওর।
আচ্ছা আচ্ছা, ওকে।
আজকে গেলে কালকে আরেকটা। এখানে পাবেন আপনার মানে ক্রিম, এখানে পাবেন হুইপ ক্রিম, টপিক্যাল পাবেন, ইনস্টা পাবেন, এভার হুইপ পাবেন, ভিভো রেড পাবেন, ভিভো পাবেন।
আচ্ছা, ক্রিম। আচ্ছা আচ্ছা,
ভিভোটার দাম মাত্র চারশো সত্তর টাকা। যেমন আপনার টপিক্যাল ইনস্টা এগুলো আপনার রেটগুলো হাফ ডাউন খায়, আজকে এক রেট কালকে এক রেট, আবার কমে যায় আবার বাড়ে, এই আরই।
চারশো সত্তর ভিভো। আচ্ছা
এখানে আপনার পাবেন ভ্যানিলা ফ্লেভার, ভ্যানিলা এসেন্স যেটা বলি আমরা, বিভিন্ন ব্র্যান্ডের আছে।
আচ্ছা, এসেন্স
একটা দাম রেড ব্র্যান্ডের যে অরিজিনাল ভ্যানিলা এসেন্সটা, তার দাম হলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা অরিজিনালটা।
তিনশো পঞ্চাশ। আচ্ছা
আর যেটা আমাদের হলো এই ভ্যানিলা এসেন্স যেটা সিঙ্গাপুর থেকে আসে, ওটা আপনার একশো গ্রাম পাবেন তিনশো পঞ্চাশ, একশো গ্রাম পাবেন আপনার মাত্র একশো পঞ্চাশ টাকা, পুরো বোতল নেবেন তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তিনশো পঞ্চাশ।
এখানে আপনার চকলেট এসেন্স আছে, কমল এসেন্স আছে, এই যে আপনার কলা ব্যানানা যেটা বলি এটা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কর্নফ্লাওয়ারও আছে।
জি, কর্নফ্লাওয়ার ছোট ছোট প্যাকেট আছে, যে কর্নফ্লাওয়ার ছোট প্যাকেটটা মাত্র একশো বিশ টাকা, যেটা আজকে কয়েকদিনের জন্য রেট।
আচ্ছা, একশো বিশ টাকা।
এটা আছে আপনার আইসিং সুগার, জি চকলেট সিরাপ আছে, চকলেট সিরাপটা আমি দেখাই।
আচ্ছা, চকলেট সিরাপও তো আছে। আচ্ছা
এটা যেমন গায়ের রেট আপনার চারশো টাকা, আর আপনার রাখবো মাত্র তিনশো আশি টাকা।
আচ্ছা, তিনশো আশি টাকা,
যেমন প্রত্যেকটা জিনিসই আপনি কম পাবেন, ডিসকাউন্ট পাবেন। এটা আইসিং সুগার, এটা হলো আপনার নব্বই টাকা, এটা রাখছি মাত্র আমরা আশি টাকা।
আশি টাকা।
তারপরে এখানে পাবেন আপনার মাট্টোবার বেকিং পাউডার, মাট্টোবার কর্নফ্লাওয়ার, এটা আপনার আপনার ষাট টাকা করে, ষাট টাকা করে।
আচ্ছা আচ্ছা, কর্নফ্লাওয়ার। আচ্ছা, ষাট টাকা করে।
এখানে আপনার পাবেন বেকিং সোডা, এটার দাম হলো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, বেকিং সোডা আছে। আচ্ছা
এখানে আগার আগার যে যারা ঝেলি তৈরি করেন তাদের জন্য লাগবে আগার আগার পাউডার, এটার দাম রাখছি মাত্র হলো আপনার একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এখানে আচ্ছা তবক।
এখানে আছে আপনার তবক, কেউ বলে লিপ, যেমন বিভিন্ন কালারের আছে, আমি দেখাই একটু। এই যে আপনার এই বড় সাইজের যেটা আছে এটা মাত্র দেড়শো টাকা করে, যেটা ছোট আছে এটা হলো আপনার একশো টাকা করে।
আচ্ছা, একশো টাকা করে।
যে যে সাইজটা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা
আর এখানে আছে আপনার ইস্ট, যেটা আপনার কেকটা এই যে আপনার রুটিটা ফুলায় এই ইস্টটা, এটা হলো একশো গ্রাম সার্ফের ইস্ট, এটার দাম হলো আপনার একশো বিশ টাকা।
আচ্ছা, ইস্ট এটা লাগবেই। আচ্ছা,
এখানে আছে আপনার জিলাটিন, হালাল জিলাটিন, এটার দাম রাখছি মাত্র আপনার পঞ্চাশ টাকা।
একশো বিশ টাকা। আচ্ছা, পঞ্চাশ টাকা।
এখানে আপনার কোটা নিলে কোটা নিতে পারেন, একশো গ্রামের কোটা আছে।
আচ্ছা
এখানে আছে আপনার ছোট ছোট কালার, বিভিন্ন কালারের ছোট কাছের আঠাশ এম এল, এটার দাম রাখছি মাত্র আপনার হলো পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, পঁয়ষট্টি টাকা। আচ্ছা, এরপরে
তারপরে এখানে কেক ডেকোরেশন করার সুইট বল, এই যেমন এখানে আপনার চকলেট চিপস গুলা এক কেজি যে নিবেন তার জন্য মাত্র আটশো টাকা।
আচ্ছা সুইট বল। আচ্ছা, চকলেট চিপস।
যে আপনি এক কোটা নিবেন একশো গ্রাম আছে, একশো গ্রাম একটু বেশি আছে, এগুলোর দাম মাত্র একশো টাকা করে।
আচ্ছা আচ্ছা, একশো টাকা।
এই কেক ডেকোরেশন সুগার বল, যেগুলো একটা কেকটা সুন্দর করে তৈরি করার পর একটা ডিজাইন করতে পারবেন ডেকোরেশন।
আচ্ছা, সুগার বল। ওকে ওকে,
এটা আপনার আছে সাহাসু স্প্রিঙ্গের বলি আমরা, এটা দাম হলো একশো পঞ্চাশ টাকা। এটা সুগার বল, এটা দাম হলো আপনার একশো পঞ্চাশ টাকা করে।
একশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা
তারপরে এখানে সিলভার আছে, গোল্ডেন আছে, এগুলোর একটু দাম বেশি।
আচ্ছা,
যেমন এখানে পঞ্চাশ গ্রাম আছে মাত্র দুশো বিশ টাকা, গোল্ডেন নিলে একই দাম দুশো বিশ টাকা।
দুইশো বিশ। আচ্ছা
এখানে আপনার গোল্ডেন আপনার একশো গ্রাম নেবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর হোয়াইট স্প্রিঙ্কেল আছে, এগুলো আপনার দুশো পঞ্চাশ টাকা। এটা আপনার কালারিং মিক্স আছে, এটা হলো আপনার দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
ইউলো আছে দুশো পঞ্চাশ টাকা। এখানে হচ্ছে টুটি ফুটি, এই যে আপনি কি প্রত্যেকটা কেকের উপরে দিতে পারবেন, মা পাউন্ড কেক, মাফিন কেক এটার উপরে দিতে পারবেন।
আচ্ছা, টুটি ফুটি। আচ্ছা আচ্ছা,
এটা আপনার কোড হলো আশি টাকা।
আশি টাকা।
এটা আপনার কর্ন সিরাপ আছে, কেকের উপরে যে ফুলটা তৈরি করবেন ক্রিমটা দিয়ে গ্লেজি করার জন্য কর্ন সিরাপ আছে, পাইপিং জেল আছে, এগুলো আপনি নিতে পারবেন।
আচ্ছা, ওকে।
এগুলো কেকের ডেকোরেশন করেন।
আচ্ছা, এ আচ্ছা, ও আসলে সবকিছুই আছে, আমরা একটু ভিতরে যাই।
এখানে আপনার সিএমসি পাউডার, এই এ টু জেড বাই বইলা শেষ করা যাবে না, হাজারো আইটেম এখানে।
আচ্ছা
এখানে আপনি নিয়ে আসছি আপনার এলো আপনার কেকের ব্যবহার করার পরে যে বক্সটা,
বক্স। আচ্ছা, কেক বানানোর পরে যে বক্সে সার্ভ করা হয়।
বক্সটা যে আপনার ডেলিভারি দিবেন, সার্ভ করবেন, এটা আপনার বিভিন্ন সাইজের আছে।
আচ্ছা আচ্ছা,
এই একটা সাইজ আছে আপনার আট আট ইঞ্চি, এটা একটা আপনার দশ ইঞ্চি, এটা একটা আছে বারো ইঞ্চি।
ওকে। এগুলোর দাম কত?
আট ইঞ্চি হলো বিশ টাকা, দশ ইঞ্চি হলো পঁচিশ টাকা, আর হলো আপনার এটা আছে আপনার তিরিশ টাকা।
তিরিশ টাকা।
যেমন সেমিলের আপনার ব্যাগ পাবেন এই কেকগুলো ইয়া করার জন্য।
আচ্ছা আচ্ছা,
এই ব্যাগ যেমন আপনি বিভিন্ন সাইজের ব্যাগ আছে আপনার পনেরো টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা, তিনটা সাইজের তিনটা দামারি।
পঁচিশ টাকা। আচ্ছা
এখানে আপনার যেমন কেকগুলা ইয়া করার জন্য, ডেলিভারি করার জন্য যেমন তাহলে একটা বোট লাগবে, বোট বিভিন্ন সাইজের আছে, ছয় আছে, সাত আছে, আট আছে, নয় আছে, দশ আছে, বিভিন্ন।
আচ্ছা, বোর্ড লাগবে বানানোর জন্য। আচ্ছা
যেমন আপনি দশ টাকা থেকে শুরু হয় বোটগুলা, একবার আপনার একশো টাকা পর্যন্ত বোট আছে, একবার কমার্শিয়াল সাইজের।
আচ্ছা, একশো টাকা পর্যন্ত আছে। আচ্ছা, ওকে। এরপরে অনেকে ওভেন চায়, ওভেনও আছে।
এখানে আপনার জি এখানে আপনি মেজারমেন্ট কাপ পাবেন আমার কাছে বিভিন্ন প্রাইজের।
আচ্ছা,
এখানে মেজারমেন্ট কাপ পাবেন মাত্র পঞ্চাশ টাকা মেজারমেন্ট কাপ, মাত্র পঞ্চাশ টাকা মেজারমেন্ট কাপ।
পঞ্চাশ টাকা, নয় পিস।
এই একটা আছে মেজারমেন্ট কাপ একবারে সিলিকনের আপনার, এটা দাম রাখছে মাত্র আশি টাকা।
আচ্ছা,
এই একটা আছে আপনার চায়না মেজারমেন্ট কাপ ব্ল্যাক কালারের দশ পিসের সেট এটা, আর এটা হলো নয় পিসের সেট।
আশি টাকা। আচ্ছা আচ্ছা,
এটা হলো দশ পিসের সেট রাখছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ,
এখানে আপনার হলো এই যে গান, হিটপ্রুফ গান, এটা হলো আপনার কেকটার কালার করার জন্য যে গানটা তৈরি লাগে আমাদের আগুনটা ফায়ার করার জন্য, এটার দাম রাখছি মাত্র সাতশো টাকা। এই যে আপনার কেক টেম্পারেচার ইয়া করার জন্য এটার দাম রাখছি মাত্র আপনার তিনশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
সাতশো টাকা, তিনশো পঞ্চাশ।
এখানে আমাদের ইলেকট্রিক ওভেন গুলো আছে,
ওভেন আছে যেগুলোতে কেক টেক আপনারা তৈরি করতে পারেন।
তৈরি করতে পারেন। আপনার পেস্টিজ ব্র্যান্ডের বলেন, ডিজনি ব্র্যান্ডের বলেন, মিয়াকো ব্র্যান্ডের বলেন, আমার প্রত্যেকটা সাইজ আপনার মিয়াকো যারা কমার্শিয়াল ব্যবহার করেন তারা বাহান্ন লিটারটা নিতে পারেন ওভেনটা, এটা বিভিন্ন প্রাইজের আছে।
বান্ন লিটার আছে। আচ্ছা
তারপর আমি আপনাদের দেখাবো দামটা, আপনাকে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে আমি দামটা ওখানে বলে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে।
এখানে আপনার আছে হলো আপনার বিটার, যেটা কেক তৈরি করা মেন মূলত হলো বিটারটা লাগে মূল।
বিটার। আচ্ছা
যেমন আপনার রেড সুইচের পাবেন, রেড সুইচের ছয়শো ওয়াট, রেড সুইচের আপনার আপনার আড়াইশো ওয়াট, এটা সনিফারের আপনার তিনশো ওয়াট আছে, সনিফারের আপনার চারশো ওয়াট আছে, মিয়াকোর আছে আপনার তিনশো ওয়াট, মিয়াকোর একটা আছে আপনার আশি সতেরো মডেল, এই মডেলটা অনেক হিট ভাইরাল, এই মডেলটা পাবেন আমার কাছে।
আচ্ছা, ওকে, আড়াইশো। আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার এখানে মিয়াকোর আরেকটাও ইয়ে আছে আপনার ছেষট্টি উনাশি সিএক্স, সেই মডেলগুলো মনে রাখবেন।
আচ্ছা আচ্ছা,
যারা সবচেয়ে বেশি স্পিড দেখতে চান তারা নিতে পারেন এই বাজাজটা, আমার চার্জাস, এটার দাম মাত্র চব্বিশশো টাকা, অরিজিনাল বাজাজ, ডুপ্লিকেট প্রমাণ করতে পারবেন না।
বাজাজের। আচ্ছা, এটার দাম কত? চব্বিশশো টাকা। আচ্ছা, আর এগুলো তো এই যে পনেরোশো ষোলোশো টাকার আছে এইগুলা।
জি জি, সর্বনিম্ন আমার যে আপনার বিটারটা আছে আমাদের কাছে সবচেয়ে ভালো কোয়ালিটি তিনশো আশি ওয়াট ক্যানন ব্র্যান্ডের একটা ধামাকা অফার থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, সাতশো পঞ্চাশ।
এই প্রাইসে কেউ দিতে পারবো না সারা বাংলাদেশেও, এটা গ্যারান্টি করতে পারবো।
রাইট, সাতশো পঞ্চাশ। আচ্ছা
তারপর আছে আপনার কুকি কাটার পণ্যের জন্য যে কুকি কাটারটা লাগে বেসিক্যালি, এটা হলো আপনার নাম্বারিং, এটা হলো আপনার এবিসিডি কুকি কাটার, এটার দাম রাখছি মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, পাঁচশো টাকা।
তারপর আছে আপনার পণ্যের জন্য অনেক টুলস, এটা হলো আপনার আছে কুকি কাটার, এটার দাম রাখছি মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা, একশো বিশ টাকা।
এটা হলো আপনার ফ্রন্ট কুকি কাটার, যারা কাপল তৈরি করে, কাপলের জন্য দেখেন কাপল আছে, সিঙ্গেল আছে, ম্যারেজ ডের জন্য কেকটা তৈরি করে ওটার দাম রাখছে মাত্র দুশো বিশ টাকা।
আচ্ছা দুইশো বিশ টাকা।
এটা হলো আপনার হাতুড়া মাতুরার মতো টুলস, এটা হলো ফন্ডনের জন্য কেকের টুলস, এটার দাম রাখছে মাত্র একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা। আচ্ছা, একশো পঞ্চাশ।
তারপর আপনার ফন্ডনের জন্য আবার এখানে আছে আপনার ম্যাট, সিলিকন ম্যাট, যেটার ফন্ডন বেলা লাগে, এটা হলো আপনার মিডিয়াম সাইজটা, এটার দাম রাখছি মাত্র দুশো আশি টাকা।
ম্যাট। আচ্ছা। আচ্ছা, মিডিয়াম সাইজ দুইশো আশি।
এটা হলো আপনার বেলুনটা বেলার জন্য বেলুন, এটা হলো বড় সাইজ, এটা ছোট সাইজ, এটার দাম রাখছে দুশো বিশ টাকা, এটা দুশো আশি টাকা বড়।
আচ্ছা। আচ্ছা, দুইশো আশি টাকা।
এরপর আছে আপনার ঝাড় কেকের কাপ, এটা আপনার স্মল সাইজ, এটা হলো বিগ সাইজ, আরটা হয় মিডিয়াম সাইজ।
আচ্ছা। আচ্ছা।
যেমন বড় ঝাড় কেকটার প্রাইস হলো আপনার ছয় টাকা ঢাকনা সহ, আর হলো আপনার তিন টাকা।
আচ্ছা, তিন টাকা।
তারপর আপনার কেক ডেকোরেশনের জন্য যে গোলাপগুলা লাগে আপনার আর্টিফিশিয়াল, এগুলো খাওয়া যায় না, এটার দাম হলো মাত্র পঁয়ত্রিশ টাকা পিস।
আচ্ছা, কত দাম? আচ্ছা।
তারপরে আছে আপনার পিনাটা মোল্ড বড় সাইজের, এটার দাম রাখছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
একটা কেক এটাতে তৈরি করতে পারেন পিনাটা সিলিকনের মোল্ড।
তিনশো পঞ্চাশ। আচ্ছা, তিনশো পঞ্চাশ।
তারপরে আছে আপনার আইসক্রিম মোল্ড, হুম এটা আইসক্রিম মোল্ড, এটার দাম রাখছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আইসক্রিম মোল। ওকে,
এটা এটা সি তিন পিসের সিলিকনের, এগুলো আপনার খাবার লাগে না।
এটাও তিনশো পঞ্চাশ। সিলিকন। আচ্ছা। আচ্ছা,
আপনার পিনাটার ভিতরে আপনার স্মল সাইজের একটা আছে, এটা আপনার আছে আপনার আট পিসের, এটার দামও তিনশো পঞ্চাশ টাকা।
ওকে। আচ্ছা, তিনশো পঞ্চাশ।
তারপর এখানে রাখছি আমরা সাবানের মোল্ড, যারা অনেক সময় সাবান তৈরি করে কেকও তৈরি করতে পারেন, এগুলো রাখছি বিভিন্নটা বিভিন্ন প্রাইসের।
আচ্ছা।
এটা আছে আপনার দুশো পঞ্চাশ আছে।
আচ্ছা,
তারপর এটা আছে আপনার দুশো পঞ্চাশ, এটা আছে আপনার ছয় পিসের, এটা হলো আপনার তিনশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ। আচ্ছা,
তারপর এই একটা আছে আপনার ষোলো পিসের, এটার দাম রাখছি মাত্র চারশো টাকা।
ষোলো পিস চারশো টাকা। তো এইগুলা যারা খুচরা নিতে চায় খুচরা তো নিতে পারবে, এক পিস দুই পিস চাইলে, অল্প অল্প চাইলে।
জি, আর্টিফিশিয়াল বাটারফ্লাইটা আছে এখানে আপনার খাওয়ার জন্য এডিবল, যেমন এগুলো আছে আপনার ফুল, এগুলো যে আপনার খাইতে পারবেন, এই যে এগুলো আপনার কেকের সাথে খাইতে পারবেন, কোনো আপনার প্রজাপতি আছে, ফুল আছে।
আচ্ছা, ওকে, ইটেবল। আচ্ছা। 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 আচ্ছা,
তারপরে এখানে আপনার আমার এখানে পাবেন আপনার যারা ইলেকট্রিক ভুগছেন, বিলের জন্য ভুগতেছেন, তারা গ্যাস ওভেন নিয়ে আসছি।
গ্যাস ওভেন। আচ্ছা।
এই গ্যাস ওভেনটা দিতে পারি আমি দুই থাকের জন্য, যারা প্রথম বেসিক শুরু করবেন তারা নিতে পারবেন, কমার্শিয়ালের জন্য আছে দুই টাকা আছে, তিন টাকা আছে, চার টাকা আছে।
আচ্ছা। আচ্ছা।
আর যারা একশো বড় ইউজ করতে চান তারা আমাদেরকে বলে নিজস্ব কারখানা মাল আমি তৈরি করে দিতে পারবো।
আচ্ছা। আচ্ছা,
এটার প্রাইস রাখছি মাত্র উনিশশো পঞ্চাশ টাকা, তিন থাকে দুই টাকারটা।
উনিশশো পঞ্চাশ দুই প্যাকেটটা।
এটা বারো বাই বারো ট্রে এটা হবে, এই যে এটা হবে বারো বাই বারো ট্রে, এটা হলো আপনার দুই থাকে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, দুই প্যাকেট।
এটা শুধু শুধু গ্যাস বানার উপরে নিয়ে জাস্ট বসিয়ে দিবেন, বানানোর উপরে সাথে আর কোনো কাজ নেই।
ওকে। আচ্ছা আচ্ছা।
প্রথমে পাঁচ ছয় মিনিট হিট দিবেন, ফ্রি হিট, তারপরে এটা কেকটা তৈরি করতে পারেন।
আচ্ছা, ওকে, যারা আসতে পারবে না।
তারপরে আপনার এখানে আছে ভিট বল, কেক খামির করার জন্য ভিট বল, আনব্রেকের ভিট বল, আশা দিলেও ভাঙবে না।
আচ্ছা। আচ্ছা,
এটার দাম রাখছি মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
আর একটা বিগ সাইজ যেটা আছে, বিগ সাইজের দাম রাখছি, যেমন বিগ সাইজটা হলো এই যে বড় বিগ সাইজটা, এটার প্রাইস রাখছি মাত্র একশো আশি টাকা।
আচ্ছা, বড় সাইজটা একশো আশি টাকা। আচ্ছা, তো এগুলো অর্ডার।
সবাই ধামাকা অফার পাবেন। এখানে আপনার কয়েক হাজার আইটেম এ টু জেড পাবেন।
আচ্ছা।
তারপরে এখানে আপনার চকলেট বল তৈরি করার জন্য বিভিন্ন সাইজের এগুলো আছে।
আচ্ছা, সব তো আর দেখানো যায় না এক ভিডিওতে।
জি জি, এটার প্রাইস আছে মাত্র দুইশো টাকা।
আচ্ছা, ওকে, আমরা একটু ঠিকানাটা দেখাই দিই আর অর্ডার করার সিস্টেমটা একটু বলে দিই।
যারা আপনার dhaka এবং dhaka বাইরে থেকে অর্ডার করবেন, dhaka বাইরে যে অর্ডার করবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে লিস্টটা পাঠিয়ে দেবেন, এ টু জেড লিস্টটা। আপনি যদি কনফার্ম হয়ে যায় আপনার পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা পুরো খাতে দেন। যারা ঢাকার ভিতরে আছেন তারা একদম ক্যাশ অন ডেলিভারিতে,
আচ্ছা, ঢাকার ভিতরে full cash on delivery.
Cash on ডেলিভারিটা।
আচ্ছা, ওকে, তো দর্শক দেখেন ভিডিওটা শেয়ার করে রাখবেন, যার যেটা লাগবে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।